মোবাইলের ব্যাটারিতে চার্জ থাকতেছে না, তাহলে আপনার মোবাইলে কয়েকটি কাজ করবেন, দেখবেন যে আপনার ফোনে সবসময় ঠিক এরকম চার্জ থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন মোবাইলের ব্যাটারি হরহামেশাই খুব দ্রুত শেষ হয়ে যায়। এর সমস্যা কিন্তু আপনার কম বেশি অনেকেরই আছে। কিন্তু আপনার ফোনে যদি কয়েকটি কাজ করেন দেখবেন যে আপনার ফোনের চার্জ কিন্তু আর দ্রুত শেষ হবে না। আর আরেকটি কথা, অনেক অনেক সময় দেখবেন আপনার ফোন ঘন্টার পর ঘন্টা চার্জে লাগিয়ে রেখেছেন কিন্তু আপনার ফোনটি ফুল চার্জ হচ্ছে না। কিন্তু এই ভিডিওটিতে আমি আপনাদের শেষের দিকে এমন একটি ট্রিক্স আপনাদের আমি শিখিয়ে দেব, যেটা করলে আপনাদের ফোনের চার্জ কিন্তু অতি দ্রুত হয়ে যাবে। তাই আপনার ফোনের চার্জ থাকতেছে না এবং ফোনের চার্জ কীভাবে দ্রুত করবেন সেই প্রসেসটি চলুন দেখিয়ে দিই। তো সেই জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার যে ফোনের যেগুলো অ্যাপ আছে এই অ্যাপের উপর আঙ্গুল দিয়ে ধরে রাখলে এখানে অ্যাপ ইনফো অথবা I button আসবে। এখানে আপনারা আই বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখানে ব্যাটারি অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনি ব্যাটারি এই অপশানটি ওপেন করবেন। ব্যাটারি অপশান যখন এখান থেকে আপনারা ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড রিস্ট্রিকশান, এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিস্ট্রিকশান এই অপশানের উপর ক্লিক করে দেখতে পাবেন এখান থেকে রিজেক্ট এই অপশানে আপনাকে রিজেক্ট করতে হবে। তাহলে যে কাজটি হবে, এখান থেকে স্পষ্টভাবে লেখা আছে যদি রিজেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার ব্যাটারি সেভ হবে। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে রিজেক্ট করে দেবেন। তারপরে যে কাজটি করবেন, এখান থেকে ব্যাটারি অপটিমাইজেশান এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের যতগুলো অ্যাপ আছে সবগুলো এখান থেকে অ্যাপই এখানে আপনারা দেখতে পাবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন not optimisation এই অপশানের উপর ক্লিক করলে দেখতে পাবেন অল অ্যাপস আসবে। এখন এখান থেকে অল অ্যাপস এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, তাহলে দেখতে পাবেন যতগুলো অ্যাপ এখানে আছে সবগুলো কিন্তু ব্যাটারি অপটিমাইজেশন চালু হয়ে যাবে। এক্ষেত্রে আপনার ফোনের দ্রুত চার্জ ফুরিয়ে যাওয়ার সমস্যা কিন্তু সমাধান হবে। এরপর আর একটা কাজ আপনাকে করতেই হবে, সেই কাজটি হলো দেখা যায় আপনাদের ফোনের কিছু কিছু সেটিংস যেগুলো অটো কাজ করে, আর যখনই অটো কাজ করে এই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনের চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায়। তাই এগুলো আপনাকে অফ করার জন্য আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে সেটিংস ওপেন করে নিচ্ছি। সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন ব্লুটুথ অ্যান্ড ডিভাইস অপশান। আপনি এখান থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে ব্লুটুথ ডিভাইস ওপেন করবেন, এখানে আপনারা একটু লক্ষ্য করলে নিচের দিকে আসলে দেখতে পাবেন প্রিন্টিং নামের একটি অপশান দেখতে পাবেন। আপনার ফোনে এখানে বা অন্য কোনো জায়গায় থাকতে পারে, যাই হোক আপনি প্রিন্টিং অপশানটি খুঁজে বের করে ওপেন করবেন। তারপরে এখানে দেখতে পাবেন ডিফল্ট প্রিন্টিং সার্ভিস, এই অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন আপনার ফোন প্রতিনিয়ত 24 ঘন্টায় এভাবে আর একটা ফোনের প্রিন্টিং সার্ভিস খুঁজে থাকে। আর যখনই এভাবে এভাবে সার্চিং করতে থাকবে দেখবে যে আপনার ফোনের ব্যাটারি চার্জ খুবই দ্রুত শেষ হয়ে যাবে। সেজন্য অফ করার জন্য উপরের দিকে অ্যানেবল বাটন, জাস্ট এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনার অফ করে দেবেন, তাহলে আপনার কিন্তু আপনার ব্যাটারির চার্জ কিন্তু দ্রুত শেষ হবে না। আর আরেকটি কাজ আপনারা করবেন, আপনার ফোনের যে লোকেশান সেটিংসটি আছে, আপনার যদি প্রয়োজন না হয় আপনার লোকেশান সেটিংসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার লোকেশান সেটিংসটি অবশ্যই এখান থেকে আপনারা অফ করে দেবেন।
কারণ সব সময় লোকেশান সার্চের জন্য আপনার ফোনের ব্যাটারি কিন্তু দ্রুত চার্জ শেষ হয়ে যায়, সেজন্য এখান থেকে এই লোকেশান সার্ভিসটি এখান থেকে আপনারা অফ করে দেবেন। এখন আপনাদের বলি, যাদের ফোনের ব্যাটারি ঘন্টার পর ঘন্টা চার্জে লাগিয়ে চার্জ হচ্ছে না, তারা যে কাজটি করবেন, দেখুন আপনার ফোনের চার্জ যখন ঘন্টার পর ঘন্টা লাগিয়ে চার্জ হবে না, তখন আপনার ফোনটি আপনার জাস্ট বন্ধ করে দেবেন। বন্ধ করে আপনার ফোনটি আবার চালু করে আবার চার্জে লাগিয়ে দেবেন, দেখবেন যে আপনার ফোনের চার্জ খুব দ্রুত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।